হ্যালো বোন, তুই টেনশন করিস না, আমি আজকে ঈদের বোনাস পেলে তোর জামা কাপড় কিনা দিমুনে।
এই সুজন, এদিকে আয়।
কি মাহাজন?
এই যে নে, এই হচ্ছে তোর ঈদ বোনাস। ঈদ ভালো মতন করিস।
ঠিক আছে মাহাজন।
যা।
মাহাজনে ঈদের বোনাস দিল পাঁচ হাজার, এই পাঁচ হাজার টাকা দিয়া কি ঈদ পালন করন যাইবো? আচ্ছা ক্যাসিনোর ভিতরে কি একটা রিস্ক লো মনে, পাঁচ হাজার টাকা ডিপোজিট করে একটা বড় সড়ো ডাইন হইলে তো ভালোই। আচ্ছা ক্যাসিনোর মাস্টার শরীফ ভাইয়ের একটা কল দেয়া দেখি, পাঁচ হাজার টাকা ডিপোজিট দিয়া দিলে উড়া দুরা খেলতার মু। হ্যালো শরীফ ভাই, মাহাজনের দোকানের সামনে আইন, পাঁচ হাজার টাকা বোনাস পাইছি, একটা কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। কি রে বেটা, পাঁচ হাজার টাকা ডিপোজিট করবি, এর লেগে তো বাপ ধরে কল দেওয়া লাগে?
ভাই আপনার কাছে হয়তো পাঁচ হাজার টাকা কিছু না, কিন্তু এই পাঁচ হাজার টাকা আমার কাছে অনেক কিছু। এই পাঁচ হাজার টাকা ডিপোজিট দিয়া যদি দুই গুণ হয় তাহলে আমার ফ্যামিলিরে অনেক মার্কেট করে দিতার মু।
আচ্ছা টাকা দে আমার কাছে, ডিপোজিট করে দিতেছি।
ভাই টাকাটা একটু তাড়াতাড়ি ডিপোজিট করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। Best of luck.
ও টাকা ঢুকে গেছে, এখন খেলি। তো টাকাটা হেরা গেলাম গা, আবার লাগাই। দূর, আবারও টাকাটা হেরা গেলাম গা, আবার লাগাই। হায় হায়, আমি এটা কি করলাম, আমার সব টাকাটা হেরা গেছে, আমি এখন কি করব?
বোনাসটা দিলাম, এত সময় গেল গা, অহন পর্যন্ত আর আহনের নাম নাই। আজকে যে চান্দ্রাইদের দিন, এটা কি ওর মাথার মধ্যে নাই? এই কারণে কইছে কর্মচারী গো আগে বেতন বাট্টা না দিতে। কি রে সুজন, তুই কি এটা কোনো কাজ করলি? আজকে যে চান্দ্রাই, তোর মাথার ভিতরে কি খেয়াল নাই? তুই দোকান থেকে কই গেছিলি গা বেটা?
ভাই আমার সব শেষ।
সব শেষ মানে কি হইছে?
ভাই আপনি যে টাকাটা আমার বোনাস দিছিলেন এই টাকাটা আমি অনলাইন ক্যাসিনোর ভিতরে ভরছি, এখন সব শেষ। ভাই আমার এখন ঈদ মাটি হয়ে গেল গা।
তুই এটা কোনো কাজ করলি? এত কষ্ট করে কাজ করছিস অনলাইন জুয়ার মধ্যে তোর টাকা ডিপোজিট করার লিগা। এই যে দেখ রাইত পয়লে ঈদ, তুই কইতে কিনা দিবি তোর পরিবারের জিনিসপত্র? এইভাবে তোর পরিবারের ঈদটা এইভাবে নষ্ট করা, ধ্বংস করা ঠিক হয় নাই।
চাইছিলাম তো টাকাটা ডাবল করে ফ্যামিলির বেশি বেশি জামা কাপড় কিনা দিব, কিন্তু আমার তো কিছুই হইলো না ভাই, সব শেষ।
আসলে এই কারণেই কয় যে ভাই বেশি লোভ ভালো না, বেশি লোভ কইরা আজকে তুই সবকিছু হারাইলি ভাই। সেই কারণেই আপনারা যারাই কাজকর্ম করেন এবং আপনারা যে আজকে বেতন বোনাস পাইছেন, ভুলেও লোভে পড়ে এই ক্যাসিনোতে টাকা ডিপোজিট কইরা নিজের ইচ্ছারে মাটি করেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
হ্যালো বোন, তুই টেনশন করিস না, আমি আজকে ঈদের বোনাস পেলে তোর জামা কাপড় কিনা দিমুনে।
এই সুজন, এদিকে আয়।
কি মাহাজন?
এই যে নে, এই হচ্ছে তোর ঈদ বোনাস। ঈদ ভালো মতন করিস।
ঠিক আছে মাহাজন।
যা।
মহাজনে ঈদের বোনাস দিল পাঁচ হাজার, এই পাঁচ হাজার টাকা দিয়া কি ঈদ পালন করন যাইবো? আচ্ছা ক্যাসিনোর ভিতরে কি একটা রিস্ক লো মনে, পাঁচ হাজার টাকা ডিপোজিট করে একটা বড় সড়ো ডাইন হইলে তো ভালোই। আচ্ছা ক্যাসিনোর মাস্টার শরীফ ভাইয়ের একটা কল দেয়া দেখি, পাঁচ হাজার টাকা ডিপোজিট দিয়ে দিলে উড়া দুরা খেলতার মু। হ্যালো শরীফ ভাই, মহাজনের দোকানের সামনে আইন, পাঁচ হাজার টাকা বোনাস পাইছি, একটা কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। কি রে বেটা, পাঁচ হাজার টাকা ডিপোজিট করবি, এর লেগে তো বাপ ধরে কল দেওয়া লাগে?
ভাই আপনার কাছে হয়তো পাঁচ হাজার টাকা কিছু না, কিন্তু এই পাঁচ হাজার টাকা আমার কাছে অনেক কিছু। এই পাঁচ হাজার টাকা ডিপোজিট দিয়া যদি দুই গুণ হয় তাহলে আমার ফ্যামিলিরে অনেক মার্কেট করে দিতার মু।
আচ্ছা টাকা দে আমার কাছে, ডিপোজিট করে দিতেছি।
ভাই টাকাটা একটু তাড়াতাড়ি ডিপোজিট করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। Best of luck.
ও টাকা ঢুকে গেছে, এখন খেলি। তো টাকাটা হেরা গেলাম গা, আবার লাগাই। ধুরু, আবারও টাকাটা হেরা গেলাম গা, আবার লাগাই। হায় হায়, আমি এটা কি করলাম, আমার সব টাকাটা হেরা গেছে, আমি এখন কি করব?
বোনাসটা দিলাম, এত সময় গেল গা, অহন পর্যন্ত আর আহনের নাম নাই। আজকে যে চান্দ্রাইদের দিন, এটা কি ওর মাথার মধ্যে নাই? এই কারণে কইছে কর্মচারী গো আগে বেতন বাট্টা না দিতে। কি রে সুজন, তুই কি এটা কোনো কাজ করলি? আজকে যে চান্দ্রাই, তোর মাথা ভিতরে কি খেয়াল নাই? তুই দোকান থেকে কই গেছিলি গা বেটা?
ভাই আমার সব শেষ।
সব শেষ মানে কি হইছে?
ভাই আপনি যে টাকাটা আমার বোনাস দিছিলেন এই টাকাটা আমি অনলাইন ক্যাসিনোর ভিতরে ভরছি, এখন সব শেষ। ভাই আমার এখন ঈদ মাটি হয়ে গেল গা।
তুই এটা কোনো কাজ করলি? এত কষ্ট করে কাজ করছিস অনলাইন জুয়ার মধ্যে তোর টাকা ডিপোজিট করার লিগা। এই যে দেখ রাইত পয়লে ঈদ, তুই কইতে কিনা দিবি তোর পরিবারের জিনিসপত্র? এইভাবে তোর পরিবারের ঈদটা এইভাবে নষ্ট করা, ধ্বংস করা ঠিক হয় নাই।
চাইছিলাম তো টাকাটা ডাবল করে ফ্যামিলিতে বেশি বেশি জামা কাপড় কিনা দিব, কিন্তু আমার তো কিছুই হইলো না ভাই, সব শেষ।
আসলে এই কারণেই কয় যে ভাই বেশি লোভ ভালো না, বেশি লোভ কইরা আজকে তুই সবকিছু হারাইলি ভাই। সেই কারণেই আপনারা যারাই কাজকর্ম করেন এবং আপনারা যাকে বেতন বোনাস পাইছেন, ভুলেও লোভে পড়ে এই ক্যাসিনোতে টাকা ডিপোজিট কইরা নিজের ইচ্ছারে মাটি করেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।